20 লক্ষ টাকা তখন ফতেচাঁদকে বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে জোগাড় করে দাও। ফতেচাঁদ তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে কথাবার্তা বলেন যে 10 লাখ টাকা তো তোমাদের দিতেই হবে, কারণ ডাচরা এবং ফ্রেঞ্চরা কিছু টাকা দিয়েছে, 5-5 লাখ টাকা ডাচরা এবং ফ্রেঞ্চরা দিয়েছে, তোমার যদি আলিবার্দিকার কাছাকাছি রাখতে হয় 10 লাখ টাকা দিতে হবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজি হচ্ছে না, বলছে 1 লক্ষ টাকা দেবো। ব্রিটিশ এরা তো মানে প্রচন্ড হার্ড নেগোশিয়েটার আর কি, বলছে না না 1.5-2 লাখ টাকা কিছু হবে না, তোমরা কাজ করো, তোমরা 5 লাখ টাকা দাও, বাকি 5 লাখের ইস্ট ইন্ডিয়া কোম্পানির শেয়ার দাও। জয়েন্ট লায়াবিলিটি কোম্পানির কনসেপ্টটা শেয়ার বেসড কোম্পানি হতে পারে, একজন মালিকানা নয়। এটা প্রথমত ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দান সমগ্র পৃথিবীকে। তো তারা বলে 5 লাখ টাকা তাহলে শেয়ার দাও, তারা তাতেও রাজি নয়, ওই 3 লাখ টাকা, লাস্টে 3 লাখ টাকা মতো দিয়েছিল তারা আর কি। সেই বছরই ফতেচাঁদ মারা যান, 1742 খুব সম্ভবত। ওই তখনই ব্রিটিশরা ওইসব লিখেছেন যে এর মতো বড় ওয়েলদি ব্যাংকার সারা পৃথিবীতে নেই। এটা মনে রাখতে হবে, সে সময় কিন্তু রথচাইল্ডরা রয়েছে। ব্রিটিশরা তখন বলছে যে জগৎ শেঠের মতো ধনী ব্যাংকার সারা পৃথিবীতে নেই।